সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণি শিল্প সংস্কৃতি দেখো আমরা আঠাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। তোমরা পূর্বে ভিডিওগুলো যারা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অল্প নামে, সেখানে থেকে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারবে। দেখো আজকে আমরা শুরু করব আত্মার আত্মীয়। তো এখানে একটা সুন্দর একটা কবিতা দেওয়া রয়েছে, যেটা আমরা ছোটবেলায় পড়ছি, এটা তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। এরপর দেখো এখানে বেশ কিছু রিডিং পড়ে দেওয়া রয়েছে, এগুলো তোমরা নিজ দায়িত্বে পড়ে ফেলবে। তো দেখো এখানে আমাকে বলা হয়েছে এই অধ্যায়ে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, আমরা আসলে এই অধ্যায় থেকে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, এখানে তার বিস্তারিত নোটিশ, বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা এগুলো একটু সুন্দর করে নিজের দায়িত্বে পড়ে ফেলবে। এবার আমরা যেটা দেখব, দেখো বলা হয়েছে চলো একটা মজার কাজ করা যাক। তো মজার কাজটা কি, তোমরা এটা পড়ে ফেলবে। এবার দেখো এই পাশে যদি আমরা একটু খেয়াল করি, এখানে একটা চিত্র দেওয়া রয়েছে। তো এটা দেখে অবশ্যই বুঝতে পারতেছি, বুঝতে পারছো সবাই যে এটা একটা পরিবারের চিত্র, একটা পরিবারের কোলাজ চিত্র বলতে পারি। তো দেখো আমাদের বত্রিশ নম্বর পৃষ্ঠায় মূলত বলা হয়েছে যে ইচ্ছা মতো পরিবার বৃক্ষ আঁকি। তাহলে এই যে এটা ছিল কিন্তু একটা পরিবার বৃক্ষ, তাহলে আমাদেরও একটা ইচ্ছা মতো পরিবার বৃক্ষ আঁকাতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো ইচ্ছা মতো পরিবার বৃক্ষ আঁকি। তো আমার কথা হলো আমাদের ছবি দিয়ে আঁকতে হবে এমন কোনো ব্যাপার না, আমি ছবি দিয়ে ছাড়াও এইভাবে লিখেও এটা প্রকাশ করতে পারি। তো দেখো পরিবার বৃক্ষে বাবা, মা, ভাই, বোন, দাদা, দাদি এগুলো দিয়েছি। তোমাদের পরিবারে যদি আরো কেউ থাকে তাহলে সেগুলো তোমরা এর সাথে অ্যাটাচ করতে পারো। এরপরে খেয়াল করো, দেখো এরপরে আমি দেখিয়েছি যে আমাদের শিল্পকলার পরিবার। দেখো শিল্পকলার পরিবার একরকম আর আমাদের পরিবার একরকম, ঠিক আছে? এই দুইটা জিনিস একটু মাথায় রাখবা যে শিল্পকলার পরিবার হলো একরকম আর আমাদের পরিবার একরকম। তো চলো আমরা শিল্পকলার পরিবারটা আমরা একটু পড়ি, তারপরে এটার অ্যান্সার স্কিপ করি। দেখো বলা হয়েছে মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্রে শিল্পকলা বলে। শিল্পকলা প্রধান দুটি শাখা, একটি হলো দৃশ্যকলা, যার মধ্যে রয়েছে চিত্রকলা, ভাস্কর্য, মৃৎশিল্প, আলোকচিত্র, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি। আরেকটি পরিবেশন কলা, যার মধ্যে রয়েছে সঙ্গীত, নৃত্য, অভিনয় ইত্যাদি ছাড়া ইত্যাদি। এছাড়া শিল্পকলার আরো অনেক শাখা আছে যার সম্পর্কে আমরা পরবর্তীতে আরো জানবো। এরপর দেখো বলা হয়েছে শিল্পকলার শাখাগুলো আমাদের প্রকৃতির হরেক রকমের পাখির মতো। প্রকৃতির পাখিগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্যের হলেও সবাই কেমন যেন সবাই যেন যেমন পাখি প্রজাতির অন্তর্ভুক্ত, ঠিক তেমনই শিল্পকলার শাখাগুলোর ধরন ও উপাদান আলাদা হলেও এরা পরস্পরের আত্মীয়, আত্মার আত্মীয় বা।
আত্মার আত্মীয় এবং শিল্পকলার পরিবারের অন্তর্গত। বাবুই পাখির বাসা যেমন সুনিপুণভাবে গড়া, তেমনি শিল্পকলার প্রতিটি শাখা স্বীয় উপাদান দিয়ে সঠিকভাবে বিন্যস্ত। পাখিরা যেমন প্রকৃতির সৌন্দর্যকে বিকশিত করে, তেমনি করে শিল্পকলার শাখাগুলো মানুষের নান্দনিক বোধকে জাগ্রত করে। নানা রকমের পাখি নিয়ে যেমন প্রকৃতির পাখি পরিবার, তেমনি শিল্পকলার বিভিন্ন শাখা নিয়ে শিল্পকলা পরিবার। এ যেন পরিবারের গল্প। তো দেখো এখানে একটু খেয়াল করো, এখানে আমাদের শিল্প যে কলা রয়েছে তার একটা পরিবার দেওয়া রয়েছে। চলচ্চিত্র, নৃত্য, অভিনয়, চিত্রকলা, ভাস্কর্য, মৃৎশিল্প, স্থাপত্য, আলোকচিত্র, সঙ্গীত। তো দেখো আমাদের এই পৃষ্ঠে বলা হয়েছে ইচ্ছা মতো চিত্রকলা পরিবার আঁকি। তো খেয়াল করো আমরা এরকম একটা গাছ আঁকিয়ে এখানে বিভিন্ন পাতাতে এভাবে লিখতে পারি, অথবা তোমরা চাইলে চলচ্চিত্রের একটা ফুটেজ, নৃত্যের একটা ফুটেজ, অভিনয়ের একটা ফুটেজ বা ছবি, চিত্রকলার একটা ফুটেজ এভাবেও তোমরা অ্যাটাচ করতে পারো। তো চলো আমরা এখানে বলা হয়েছে ইচ্ছা ইচ্ছা মতো ইচ্ছা মতো শিল্পকলা পরিবারের ছবি আঁকি বা পরিবার আঁকি। এটারও অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। দেখো এখানে দিয়েছি ইচ্ছা মতো শিল্পকলা পরিবার আঁকি। এখন পরিবারটা খেয়াল করো, আমি প্রথমে একটা গাছ আঁকিয়েছি। গাছ আঁকানোর পরে প্রথম দেখো দিয়েছি উপস্থাপনা, তারপর দেখো দিয়েছি নৃত্য, তারপর দেখো দিয়েছি সঙ্গীত, তারপর দেখো দিয়েছি ভাস্কর্য, তারপর দেখো দিয়েছি মৃৎশিল্প, তারপর দেখো দিয়েছি চলচ্চিত্র, তারপরে হস্তশিল্প, অভিনয় এবং সর্বশেষ দিয়েছি চিত্রকলা। তো আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। জাস্ট এইভাবেই তোমাকে এটা করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাস ছিল আমাদের চৌত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো আশা করি তোমাদের ক্লাসটা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমাদের ক্লাসটা তোমাদের শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দাও, ফেসবুকে শেয়ার করে পৌঁছে দাও, যেন তারাও খুব উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।